সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Khalilur Rahman হঠাৎ দিল্লিতে যাচ্ছেন, তার সঙ্গে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের বৈঠক। এখন এই এটাই আলোচনার কেন্দ্রবিন্দু। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সফরের উদ্দেশ্য কি, কেন, এখন কেন? আরো বড় প্রশ্ন হচ্ছে কি, এটা কি বাস্তবিক কূটনীতিক উদ্যোগ নাকি গোপনে কোনো রাজনৈতিক তদবিরের চেষ্টা? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই সফরকে ঘিরে রাজনৈতিক সন্দেহ, ঝুঁকি এবং ভবিষ্যতের সংকেত। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারত সফর নতুন কিছু নয়, কিন্তু এই সময় যখন দেশের ভেতরে রাজনৈতিক অস্থিরতা চরমে, awami league এর আন্দোলন শক্তি পেয়েছে, দেশের প্রশাসন বিগত, আন্তর্জাতিক মহলে ইউনুস সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে, ঠিক তখনই দিল্লি গমন। এটা কোনো কাকতালীয় হতে পারে? বাস্তবে বিশ্লেষণে না। দিল্লির সরকার এখন আনুষ্ঠানিকভাবে কিছুই বলেনি, অর্থাৎ ভারত এই সফরটি খুব ঠান্ডা মাথায় দেখছে। এর সবচেয়ে বড় সংকেত এটাই বিশ্লেষকের মতে, এই ধরনের নীরবতা ভারত অনুসরণ করে শুধু তখনই যখন পরিস্থিতি সংবেদনশীল এবং যখন তারা চাইছে বার্তা বার্তাটি যেন শব্দে নয় কাজে বোঝা যায়। গত কয়েক মাসে ঢাকার আচরণ দিল্লিকে গভীরভাবে উদ্বিগ্ন করেছে, এটা আমরা জানি। উদাহরণস্বরূপ যেমন আমরা বলতে পারি যে পাকিস্তানের সাথে অভাব অস্বাভাবিক সামরিক যোগাযোগ, যেখানে আগের চোদ্দ বছরে এমন মাত্রায় যোগাযোগ দেখা যায়নি, ঠিক ইউনুস ক্ষমতা আসার পর ধারাবাহিক সামরিক সফর, ইন্টেলিজেন্স যোগাযোগ, যৌথ চুক্তির প্রচেষ্টা, এসবই ভারতকে অস্বস্তিতে ফেলে। ভারত বিরোধী বক্তব্য, ইউনুস সরকারের কয়েকজন উপদেষ্টা এবং মন্ত্রী ভারত নিয়ে ঠান্ডা শত্রুতার ইঙ্গিত দিয়েছেন। তিন নম্বর, সীমান্তে অস্বাভাবিক উত্তেজনা, কিছু কিছু বক্তব্য ছিল ভারতকে পরোক্ষভাবে আক্রমণ করে। এসবের ফলে ভারতের কৌশলগত মহল ধারণা করে ঢাকার উপর পাকিস্তানি লবির নিয়ন্ত্রণ বাড়ছে। আর ভারত একটি বিষয় কখনোই সহ্য করে না, তারা প্রতিবেশী পাকিস্তানি স্ট্র্যাটেজিক প্রভাবের প্রবেশ। আমরা একটু এখানে যে নিউজটা এসেছে সেটা একটু দেখি, সেই নিউজে কি বলছে সেটা আমরা একটু আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। দিল্লি যাচ্ছেন নিরাপত্তা উপদেষ্টা Khalilur Rahman, কিন্তু কেন? আমরা যদি দেখি, বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা Khalilur Rahman উনিশে নভেম্বর দিল্লি যাচ্ছেন। ইউনুস সরকারের সংকটময় পরিস্থিতি ভারতের সঙ্গে টেনশন কমাতে জরুরি বৈঠকের চেষ্টা, মানে টেনশন কমাতে চাচ্ছে। কিসের টেনশন সেটাও একটু আমরা দেখি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Khalilur Rahman যাচ্ছেন। বাংলাদেশে একাধিক গণমাধ্যম নিশ্চিত করেছে ভারত তার ভারত সফরে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠকের সম্ভাবনা রয়েছে, তবে ভারত সরকার বা দিল্লি কর্তৃপক্ষ এখনো আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। বর্তমানে আঞ্চলিক পরিস্থিতিতে ঢাকার রাজনৈতিক প্রেক্ষাপটে এ সফরের গুরুত্ব অনস্বীকার্য, কেবল আঞ্চলিক নয়। শেষে আমরা কি বলতে চেয়েছে সেটাও কেন আমরা একটু দেখি।
সর্বশেষ কি রেফারেন্সটা বা উপসংহারে বলতে চাচ্ছে, বাংলা ভারত বাংলাদেশ সম্পর্ক বরাবর বাস্তবতা এবং স্বার্থের ভিত্তিতে চলে, রাজনৈতিক বৈধতা সংকট, জনপ্রিয় জনতার বিরোধিতা এবং আন্তর্জাতিক চাপ সব মিলিয়ে ইউনুস সরকার এখন ব্যাকফুটে। এই সফর একটি স্পষ্ট বার্তা বহন করে, দিল্লির সঙ্গে সম্পর্ক ছাড়া বাংলাদেশ কেউ স্থায়ীভাবে ক্ষমতায় টিকে থাকতে পারবে না। তার মানে এই যে ক্ষমতায় স্থায়ীভাবে টিকে থাকতে পারবে না এমন একটা সম্ভাবনা দেখেছে যে দিল্লির সাথে যদি সম্পর্ক না রাখে, তারই পরিপ্রেক্ষিতে আমি মনে করি অজিত দোভালের এই ভারত সফর, ভারতের পাহাড় ধরা বা এই ধরনের চিন্তা ভাবনা বা এই ধরনের মেসেজ নিয়েই যে বহুত ভারতের বিরুদ্ধে বাড়াবাড়ি করেছে, এখন এমন একটা প্রেশার পড়েছে যে তাদের সেফ এক্সিট নেওয়ার জন্য ভারতের হাত পায়ে ধরতে হবে। এটাই হচ্ছে মূল কারণ আমার কাছে যেটা মনে হয়। দর্শক, ইউনুস সরকার এখন নিম্নলিখিত সংকটগুলোর মধ্যে আছে। আমরা জানি যে জনসমর্থন প্রায় শূন্য, দেশে গণ অসন্তোষ বিস্ফোরণ ঘটছে, প্রশাসন বিভক্ত আছে, আন্তর্জাতিক মহলে ব্যাপক সমালোচনা, মার্কিন ভারত উভয় দিক থেকে সন্দেহের বৃদ্ধি। এই অবস্থায় ক্ষমতায় টিকে থাকার জন্য দিল্লির সমর্থন প্রয়োজন, কারণ ভারতের নীরবতা মানে রাজনৈতিক হিসাব পাল্টে যাওয়া। এ কারণে অনেক বিশ্লেষক বলছেন যে Khalilur Rahman এই দিল্লি সফরটি একটি বাধ্যতামূলক কূটনীতিক মিশন, যাতে তারা সেফ এক্সিট বা কিভাবে এখানে উত্তরণ করতে পারে সেই ধরনের একটা প্রক্রিয়া চালানোর চিন্তা ভাবনা তাদের মধ্যে রয়েছে। এ পর্যন্ত ভারত আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। এই নীরবতা তিনটি সম্ভাবনার ইঙ্গিত দেয়। এক, ভারত উভয় পক্ষকে নজর রাখছে, তারা শুধু সরকার নয়, awami league এর আন্দোলন, জনমতের অবস্থা, নিরাপত্তা পরিবর্তন সব বিশ্লেষণ করছে। দুই নম্বর, ভারত তাৎক্ষণিক চাপ দিতে চাচ্ছে না, এটা ভারতের স্টাইল, চুপচাপ দেখো কিন্তু সময়ে কঠিন সিদ্ধান্ত দাও। এবং সেই কঠিন সিদ্ধান্ত কিন্তু আমরা দেখছি যে ভারত তাদের কঠিন সিদ্ধান্তের দিকে যাচ্ছে। দিল্লি হামলার পরে ভারতের যে মনোভাব আছে, আনুষ্ঠানিকভাবে যখন ঘোষণা আসবে, অলরেডি কিন্তু ভারতের বিভিন্ন পত্রপত্রিকা বাংলাদেশের থেকে বাংলাদেশে যে জঙ্গি হামলার ব্যাপারে একটা অর্গানাইজেশন হয়েছে, লস্করে তৈয়বার এজেন্টরা যেখানে এসেছে এবং এখান থেকে যে এই ধরনের আরডিএক্স বা বিস্ফোরক ঢুকেছে এরকম একটা ইঙ্গিত কিন্তু দিয়েছে। ফলশ্রুতিতে তার অ্যাকশনে ভারত কিন্তু বাংলাদেশের উপরে একটা অ্যাকশন নেওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু ইউনুস সরকার আতঙ্কিত, এই ইউনুস আতঙ্কিত হয়েই খলিলকে এখানে পাঠাচ্ছে বলে আমরা মনে করি। তিন নম্বরে আমরা আরেকটা যেটা বলতে পারি, ভারত ইউনুস সরকারের সঙ্গে বিশ্বাস করে না, মানে এটা তো আসলে দিনের আলোর মতো স্পষ্ট। আমরা তো দেখছি যে বিভিন্নভাবেই ইউনুস যেভাবে কথাবার্তা বলছে তাতে ভারত ইউনুসকে বিশ্বাস করার কোনো কারণ নেই। তাছাড়া এই যে পাকিস্তান ঘনিষ্ঠতা, মানে বরাবর যে পাকিস্তান ঘনিষ্ঠতা, এটা কিন্তু ভারত কোনো রকমই মেনে নিবে না। রাজনৈতিক বিশ্লেষকদের একটি বড় অংশ মনে করছে যে ইউনুস সরকার হয়তো ভারতের সাথে কিছু বিনিময় প্রস্তাব দিতে পারে। সম্ভাব্য গোপন চুক্তি তিনটি রূপ হতে পারে। এক নম্বর যেটা সেফ এক্সিটের সহযোগিতা, দুই নম্বর পাকিস্তান ঘনিষ্ঠতা কমানোর প্রতিশ্রুতি দিতে পারে, তিন নম্বর রাজনৈতিক বৈধতা অর্জনে ভারতের সমর্থন আসা। কিন্তু চ্যালেঞ্জ হলো ভারত ব্যক্তি নয়, রাষ্ট্রের স্থিতিশীলতা দেখে। তাই ইউনূস সরকারের প্রতি ভারতের আস্থা কম, এবং আস্থা তো কম আছেই, সাথে সাথে অবিশ্বাসও রয়েছে এবং ইউনূসকে বিশ্বাস করার কোনো কারণ নেই। ইউনূস একটা পিচাস এবং এই দেশের জঙ্গিবাদ উত্থানের জন্য তার যে অবদান, সে এই বাংলাদেশকে একটা রেডিক্যাল ইসলামিস্ট রেডিক্যালিস্ট বা জঙ্গি দেশ হিসাবে কিন্তু বিশ্বে তুলে ধরেছে এবং তার প্রভাব কিন্তু আমরা অলরেডি দেখছি এবং তার এফেক্টে বিভিন্ন জঙ্গিবাদী কর্মকাণ্ড যেভাবে ঘটছে তাতে বাংলাদেশের মান মর্যাদা সবকিছু কিন্তু শেষের দিকে। বিশ্লেষণে উঠেছে পাঁচটি সম্ভাব্য এজেন্ডা। এক, সীমান্ত নিরাপত্তা অভিবাসন পরিস্থিতি হতে পারে, সম্প্রতি সময় উত্তেজনা ভারতকে অতিরিক্ত সতর্ক করছে। দুই, পাকিস্তান ঘনিষ্ঠতা কমানোর দাবি হতে পারে, এন্টি ইন্ডিয়া গ্রুপ নিয়ন্ত্রণ, ঢাকার কিছু কিছু উপদেষ্টা ভারতকে টার্গেট করে, এটা দিল্লি জানে। রাজনৈতিক স্থিতিশীলতা বিষয়ে ভারতের মতামত, সেটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর। ভারত পরিষ্কার জানতে চাইবে বাংলাদেশের অবস্থানটা কোথায়, বাংলাদেশ আসলে মানে কোন দিকে যেতে চাচ্ছে, মানে তারা কি পাকিস্তানের সাথে এই গাঁট বাঁধা থাকবে, তাহলে তো ভারতের সাথে সম্পর্কে কোনো প্রশ্নই আসে না। এখন আরো কিছু বিষয় এখানে আসছে, সেটা হচ্ছে ভারতের দৃষ্টিতে বাংলাদেশে এখন যে পরিস্থিতি আছে অস্থিতিশীল, অবৈধ রাজনীতিতে জড়িয়ে পড়া, পাকিস্তান ঘনিষ্ঠ, অভ্যন্তরীণ সংঘাত দমন, এসব নির্ভরশীল। এমন সরকারকে ভারত দীর্ঘমেয়াদে ভরসা করবে না, এটাই স্বাভাবিক। এর কারণে বলা হয় যে এই সফর ইউনূস সরকারের শেষ চেষ্টা হতে পারে, তার মানে সেফ এক্সিট পাওয়ার বা ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন ইউনূস টিকে থাকার একটা শেষ চেষ্টা হতে পারে। ভারত সাধারণত তিন ধাপে কাজ করে, এটা আমরা জানি, এবং সেই ধাপ অনুযায়ী কিন্তু বলা যায় যে পর্যবেক্ষণ, তাদের প্রথম ধাপ হচ্ছে পর্যবেক্ষণ, খুব নীরবে সব তথ্য সংগ্রহ করে। দ্বিতীয় ধাপে তারা বার্তা দিচ্ছে, দূতাবাস, গোয়েন্দা লাইন এবং ট্র্যাক টু কূটনীতিক ভিত্তিতে তারা কিন্তু বার্তা দিয়ে থাকে। এবং তিন নম্বর সিদ্ধান্ত হচ্ছে তারা সিদ্ধান্ত নিয়ে যা ঘটনা সেটা করে ফেলে, যা প্রকাশ্যে বলা হয় না, কিন্তু বাস্তবে কিন্তু এর প্রতিফল আমরা দেখতে পারি। এখন ভারত এক ধাপে আছে, Khalilur Rahman সফর দুই ধাপের সূচনা আমরা মনে করি, মানে বার্তা দিয়েছে এবং সেই বার্তা নিয়ে এখন আলোচনা হচ্ছে, ফলাফল হবে তিন ধাপে, সেই ধাপে বাংলাদেশের রাজনীতিতে আসলে বড় প্রভাব ফেলবে বলে আমরা মনে করি যে ইউনূস থাকবে কি থাকবে না, তার একটা কিন্তু ফয়সালা আমি মনে করি এই সফরের মধ্যে হতে পারে বা হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের মূল তিনটি বিষয় ভারতের নজরে রয়েছে, সেটা হচ্ছে এখন এই মুহূর্তে কিন্তু দেখবেন যে জনগণের ভিতরে সাধারণত এইট্টি পার্সেন্ট জনগণের ভিতরে এই সরকারের বিরুদ্ধে কিন্তু জন অসন্তোষ রয়েছে, ভারত কিন্তু সেটা জানে। সুতরাং ভারত কিন্তু এখন টেকনিক্যালি একটু ধাক্কা দিলে বা যদি ম্যানেজ না করতে ভারত ভারতকে, তাহলে ইউনূসকে চলে যাওয়া ছাড়া কোনো পথ নাই। প্রশাসনের মধ্যে যে ভাঙন এবং awami league এর যে প্রভাব এবং পুনরুত্থান, দিল্লি মনে করে ইউনূস সরকার অস্থিতিশীল, পাকিস্তানের রিমোট কন্ট্রোল চলছে এবং জনগণের সমর্থন নেই, তাহলে ভারতের কৌশল বদলাতে সময় কি লাগবে? কোনো সময় লাগবে না। এটাই বাংলাদেশের রাজনীতিক এখন বাস্তবতা যে ইউনূস সরকারের সেফ এক্সিটের জন্য তার দৌড়ঝাঁপ করা শুরু করা লাগছে এবং সেই দৌড়ঝাঁপই এখন চলছে বলে আমরা মনে করি।
সুতরাং আমরা যে জিনিসটা আপনাদেরকে বলতে পারি যে এই সফরটা সম্পূর্ণভাবে ইউনুসের শেষ চেষ্টা, তার টিকে থাকার শেষ চেষ্টা বা তার সরকারের শেষ চেষ্টা হিসেবে আমরা দেখছি, যাতে ভারতের হাত পা ধরে, মোদির হাত পা ধরে যদি তারা বেঁচে থাকতে পারে বা সরকারে থাকতে পারে বা নির্বাচন পর্যন্ত থাকতে পারে, সেই ধরনের পায়তারা করবে। কিন্তু আমি মনে করি তাদের সময় শেষের দিকে। এখন awami league এর যে কর্মসূচি পরে কর্মসূচি আসছে, সেই কর্মসূচি সফল হয় এবং ঢাকা শাটডাউন হতে শুরু করে সামনের যমুনা মার্চ টু যমুনা টাইপের প্রোগ্রাম যদি হয় এবং সেটা যদি জনসমর্থন বা জনসম্পৃক্ততে ঘটে যায়, তাহলে ইউনুসের বিদায় ঘন্টা বাঁচতে আর বেশি সময় নাই। আমি মনে করি সেটা অতি সন্নিকটে। আপনারা দর্শক কি মনে করেন সেটা একটু আমাদেরকে জানাবেন। আমরাও আশায় আছি খুব শীঘ্রই এই পিশাচ ইউনুসকে আমরা উৎখাত করে আবার আমাদের পূর্বের বাংলাদেশকে ফিরিয়ে এনে আমরা আবার উন্নয়নের পথে চলা এক রাষ্ট্রে পরিণত হব এবং উন্নত বিশ্বের উষ্ণ দেশের দিকে এগিয়ে যাব। এটাই হোক আমাদের প্রত্যাশা। জয় বাংলা।